সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন 16-16 আইএলের একদম ফ্রেশ কন্ডিশনের ক্যাবিন, অরিজিনাল কালারের ক্যাবিন, টুকটাক কাজ করে রং মিলন হয়েছে ক্যাবিনটিতে। এখন দেখাচ্ছি কী কী কন্ডিশন আছে, আপনারা দেখুন। আপনারা সাইডের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনের ওয়াল মাল আছে ক্যাবিনটিতে, অরিজিনাল আইএল 16-16। আমাদের কাছে সকল প্রকারের ক্যাবিন, সকল প্রকারের পার্টস আমাদের কাছে পাবেন। আমরা খুব যত্ন সহকারে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পিছনের কন্ডিশন, সাইডের কন্ডিশন, 16-16 আইএলের একদম ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল কালারের ক্যাবিন, টুকটাক কাজ করে রং মিলন হয়েছে ক্যাবিনটিতে। আপনারা ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন ইতিমধ্যে। যারা 16-16 আইএল, টাটা, আইসার, লিলেন, জাম্বু সকল প্রকারের ক্যাবিন, ক্যাবিনের পার্ট যারা চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটির সাথে থাকবেন। আপনারা সামনের কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশনের, একদম ফ্রেশ লুকের ক্যাবিন। ক্যাবিনটি যারা নিতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।